হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো দেখো, রোজের মতো আজকেও আমি ছাদে চলে আসলাম। ঘুম থেকে উঠে আমি ছাদেই চলে আসি। তো এখন বাজে 6টা। তো দেখো ছাদে এসেছি, আকাশটা দেখো মেঘলা হয়ে আছে। মেঘলা হলে কী হবে, বেলা হলে আবার রোদ উঠে যাচ্ছে, বৃষ্টি নেই। কি গরম, গরমে থাকা যাচ্ছে না। দেখো গাছেও ফুল ফুটে রয়েছে, ফুল দিয়ে পুজো দেবো। তো আজকে মঙ্গলবার, আমার পুজো দিতে অনেকটাই সময় লাগে। তো চলো আজকে আমার পুজো দেওয়াটাই তোমাদেরকে দেখাবো, তোমরা স্কিপ করো না, দেখতে থাকো। এই পাচ্ছে স্নান করে চলে এসেছি, পুজো দেবো এই যে ফুল মিষ্টি নিয়ে। তা চলো আমার ঠাকুর ঘরটা তোমাদেরকে দেখাই। তো দেখো গোপু সোনারা সব শুয়ে আছে, দেখো সব ঠাকুর। দেখো ঠাকুর ঘর আমার। এই এখন ঠাকুরের সব কাজ করবো। এই দেখো আমার বজরংবলী, আজকে মঙ্গলবার বজরংবলী পুজো হবে। এই যে আমার গুরুদেব। দেখো গপুতে সব খালি গায়ে শুয়ে রেখেছি, কি করবো এত গরম, দেখেছো দেখো। তা চলো আমি পুজো দিই, তোমরা দেখতে থাকো। তো দেখো আমার গাছে কত ফুল ফুটেছে বন্ধুরা, আরও ফুল ফোটে, যেহেতু নাকি খুব গরম পড়েছে না, গরমের জন্য ফুলটা একটু ফোটা কমে গেছে। তা যা ফুল ফোটে আমার মোটামুটি হয়ে যায়, তবুও ফুল কিনে আনতে হয়, কেন আমার অনেক ঠাকুর তো, এই জন্য আমার ফুল কিনে নিয়ে আসতে হয়। দেখো কি সুন্দর লাগছে গাছগুলো, এত সুন্দর লাগছে না। তো জল না দিলে গাছ তো শুকিয়েই যাবে। তো সকালে এসে আমার ঠাকুর ঘরে ঢুকে আমার প্রচুর কাজ থাকে জানো তো, এই জন্য আজকে তোমাদেরকে দেখালাম। দেখো কি সুন্দর আমার শিব ঠাকুরের কি সুন্দর এ ফুল ফুটেছে, দেখো কি ফুল বলে, একটা ফুলটার নামটাও ভুলে গেছি। তো দেখো এখানে আমার গোপু সোনাদের আমি নিয়েছি কোলে, আদর করছি। তো জানো তো আমার তিন ছেলে, আমার নিচে একটা ছেলে আছে, উপরে দুই ছেলে। দেখো আমার গোপু সোনাগুলোকে স্নান করাবো। এত গরম পড়েছে না, গরমের জন্য ওদেরকে খালি গায়ে শোয়াই জানো তো, কী করব, খুব গরম, নিজেরা থাকতে পারি না, তো ওরা কে থাকতে পারে, সেই জন্য ওদেরকে খালি গায়ে শোয়াই। তো ওদেরকে স্নান করিয়ে নিচ্ছি। আজকে মঙ্গলবার যেহেতু আমার আজকে পুজো দিতে অনেকটাই সময় লাগবে, যেহেতু আমার বাড়িতে বজরংবলী আছে, বজরংবলীকে আমার পুজো দিতে হয়। তো দেখো গোপুসোনাদের স্নান হয়ে গেছে, এই দেখো গোপুসোনাকে কোলে নিয়ে নেবো। দেখো তো গোপুসোনাকে আদর করে নিলাম। গোপুসোনাকে কোলে নিলে মনে হয় না যে আর কোল থেকে রাখি। তো দেখো সব এক এক করে সব ঠাকুরকে স্নান করিয়ে নেব, বজরংবলীকেও স্নান করিয়ে নেব। এত গরম পড়েছে জানো না বন্ধুরা, খুব গরম পড়েছে। ঘরে ঠাকুর ঘরে ফ্যান চলছে, তবুও গরমে থাকা যাচ্ছে না। বৃষ্টিটা যে কবে হবে জানি না।
তো দেখো এক এক করে সব ঠাকুরকেও স্নান করিয়ে নিয়েছি, বজরংবলীকেও স্নান হয়ে গেছে। তো আমাদের বজরংবলী পুজোটা মঙ্গলবার করেই, আমাদের মঙ্গলবার করেই বজরংবলী পুজোটা যেহেতু হয়, আমাদের নিরামিষ খেতে হয়, এই কারণে দেখো কত দেরি হয় এই যে পুজোটা দিতে এসে না, গরমে আর পারি না। তো এখানে চন্দনটা বেটে নেব। তো জানো তো বাড়িতে একটা কারখানা আছে, ছোট্ট কারখানা। তো কারখানার জন্যে আর লেবু লঙ্কা যেহেতু টাঙাতে হয়, আমার অন্য জায়গায় যেতে হয় না, আমি বাড়িতেই আমার তারামার চরণ আছে, তো তারামার চরণে আমি লেবু লঙ্কাগুলো দিয়ে দিই। এখান থেকে তারপরে কারখানায় টাঙাতে হয়। আমার এই কারখানাতেও ঠাকুর আছে লক্ষ্মী গণেশ, ওখানেও আমার পুজো দিয়ে আসতে হয়, উপরে সেরে তারপরে নিচে যেতে হয়। তো একটা ঠাকুর ঘরের কাজ মানে একটা সংসারের কাজ, কি বন্ধুরা বলো, কত কাজ থাকে সকাল থেকে না। এমনি আমার অনেক ঠাকুর, আমার পুজো দিতে অনেকটাই সময় লাগে জানো না বন্ধুরা, এত সময় লাগে না। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কত কাজ। সেই সকালে উঠি, সকাল 6টায় উঠি, কোনো কোনো দিন 5:30টায় উঠি, এত কাজ না আর পারি না। তো দেখো লেবু লঙ্কাগুলোর মধ্যে সিঁদুর লাগিয়ে নিয়েছি, লেবু লঙ্কাগুলো তারা মার চরণে দিয়ে দেবো। তো লেবু লঙ্কাগুলো সব এই যে তারা মার চরণে দেওয়া হয়ে গেছে, সব ঠাকুরকেও ফুলও দিচ্ছি। তো বন্ধুরা জানো তো, সংসারের একটা সংসারে কম কাজ থাকে না, সংসার সামলিয়ে ঘরের পুজো দিয়ে তারপরে কারখানায় বসতে হয়, কারখানাতেও কাজ করতে হয়। তারপরে এই যে ভিডিও করার আমার আগে ছিল শখ, এখন হয়ে গেছে, এখন নেশা পেশা সব হয়ে গেছে। তো এখন এইটা ছাড়া আর চলেই না, সব কাজ সেরে তারপরে এটাও করি। তো এটাও একটা কাজের মধ্যে হয়ে গেছে না, এটাও একটা আমার সংসারের মতো হয়ে গেছে এখন একটা পরিবার, কি বলো। তো দেখো আমি এখন সব বাটাগুলো এক এক করে দিয়ে দেবো। তো আজকে যেহেতু মঙ্গলবার, মঙ্গলবারে আমাদের লাড্ডু নিয়ে আসে, মিষ্টিও নিয়ে আসে, তো আজকে লাড্ডুই নিয়ে এসছে আমাদের। মঙ্গলবারে তো বজরংবলীকে লাড্ডু দিতে হয়। সকাল থেকে আর গরমে পাচ্ছিলাম না, খুব গরম লাগছিল, ভাবছিলাম যে কতক্ষণে পুজোটা সারবো। আর মঙ্গলবারের পুজো জানোই তো সারা, তো সময় লেগে যায় না, জানো না বন্ধুরা, খুব সময় লেগে যায়। তো আরতিটা করে নিই আমি।
তো আমি ভগবানের কাছে বলছিলাম, ভগবান সবাইকে সুস্থ রেখো, ভালো রেখো, তুমিও ভালো থেকো। তা বন্ধুরা, আমার ঠাকুর ঘর কেমন লাগলো, আমার গোপুসোনাদের কেমন লাগলো কমেন্টে জানিও।